আসসালামু আলাইকুম। তো আজকে আমি এখন এই মুহূর্তে একটা সালাদ নিয়ে আসছি, কারণ আমি যখন দেশে গেছিলাম তখন দেশে গিয়ে আমি একটা সালাদ বানাইছিলাম। তো সেই সালাদটা অনেক ভাইরাল হয়েছিল। যেমন আমাদের আত ফ্যামিলির যে লোকজন, আমার মামাতো ভাই, মামাতো বোন, তো অনেকেই খেয়েছে সালাদ। তো আনকমন একটা জিনিস দিয়ে আমি সালাদ বানাইছি। তো যেমন এখানে আমি পাতাকপি এবং এখানে পেঁপে, শালগম, টমেটো, মরিচ এবং মূলা, তো এগুলো দিয়ে আমি সালাদ বানাইছিলাম দেশে। যে বলছিলাম শীতের সিজন, তো আমি একটা সালাদ বানাই। তো এই সালাদ দিয়ে আমরা রাইস দিয়ে সবাই খাবো রাইসের সাথে। তখন এই আমার সালাদটা এত পরিমাণ চাহিদা হয়েছে, এত পরিমাণ সবাই পছন্দ করছে, তা আমি বলতে পারবো না। তো এখন আমার এক মামাতো বোন আমাকে বলছে যে আপু, তুমি নাকি দেশে আসার পর একটা সালাদ বানাইছিলে, সেই সালাদটা নাকি মানে অনেক মজা হয়েছিল। তো এখন ওরকম একটা সালাদ বানাও, বানায়া তারপরে তুমি তোমার আইডিতে আপলোড দিয়ে দাও, আমি দেখে রেসিপিটা শিখে নেব, শিখে তারপরে আমি বানিয়ে নেব। ওকে, তো এর জন্য সে আমার মামাতো বোনের রিকোয়েস্ট, তো আমি তার রিকোয়েস্টটা রাখার জন্য এখন আমি এই মুহূর্তে সালাদ বানাচ্ছি। এবং প্লাস অ্যাকচুয়ালি আমার ক্ষুধাও লাগছে, কারণ আমার প্রচুর ক্ষুধা লাগছে। এখন বাজে পাঁচটা, আমি সকালে হালকা নাস্তা করছি, তো এখন পাঁচটা বাজে যেহেতু, তো তাহলে আমি এখন কি খাবো? তো একটা সালাদ বানাই, বানিয়ে তারপরে আমি খাবো এখন। তো আমি সালাদটাকে মানে বাংলাদেশে তো বটি দিয়ে আমি কেটেছি, একদম চিকন চিকন করে সালাদটা কেটেছিলাম। এখন আমি চাকু দিয়ে কাটবো, ঠিক এইভাবে আমি স্লাইস করে নেব, একদম চিকন চিকন করে কেটে নিব এইভাবে। এখন আমি পেঁপে নিব, পেঁপেটাকে আমি এখন কাটিং করে নেব। তো আমি বেশি বানাবো না, অল্পই বানাবো।
তো আমি একটা পিলার দিয়ে এভাবে আমি পেঁপেটাকে ছিলে নিব। ভালো করে ছিলতে হবে, কারণ স্কিন যদি একটু গ্রিন কালার থাকে তাহলে হয়তো পেঁপে তিতা লাগে। তো যাতে তিতা না লাগে আমার ওইভাবে ছিলে নিতে হবে। ঠিক এভাবে আমি এখন তো এখন আমি পেঁপেটাকে আমি গ্রেট করে নেব। আমি নিয়ে নিয়েছি গ্রেটার, আমি এই গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নেব। কারণ দেশে তো আমি বটি দিয়ে কেটেছিলাম একদম চিকন চিকন করে, কারণ এখানে আমার কাছে বটি নাই, তাই চাকু দিয়ে চিকন করা মানে ইম্পসিবল। তো এই জন্য আমি, কারণ আমি এত বড় কাটিংওয়ালা হই নাই যে চাকু দিয়ে আমি চিকন চিকন করে কেটে নেব, তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। বেশি দিব না, এটুকুই দিব আমি, কারণ আমি একা তো, তাই এটুকুই। এই যে আমি দিয়ে দিলাম। এবং এখন আমি নেব মূলা। তো মূলাও আমি অল্প একটু নেব, এটুকুই নেব, এর চেয়ে বেশি নিব না। তো আমি মূলাটাকে এখন গ্রেট করে নেব। এভাবে ছিলে নেব প্রথমে। ধুয়ে নিলাম। আর আমি এইভাবে মূলাটাও আমি এইভাবে গ্রেট করে নেব। একটুকু ফেলে দিচ্ছি। নিয়ে নিলাম মূলা, হয়ে গেল গ্রেট। আমি মূলার পানিটা ফেলে দিলাম না, কারণ পানি পানিটা আমার লাগবে। এবং শালগম নিয়েছি আমি, শালগমটাও আমি স্কিনটা ছিলে নেব।
আপনারা ভাবছেন শালগম কি শালগম দিয়ে সালাদ বানানো যায়? হ্যাঁ, কেন না, শালগমও খাওয়া যায়, মূলার মতন খাওয়া যায়। শালগম দিয়েও সালাদ বানানো যায়। কেননা আমি এই রেসিপিটা এর জন্য দেখাচ্ছি যে আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। এই গ্রেটার দিয়ে আমি ঠিক এইভাবে শালগমটাকেও আমি গ্রেট করে নেব। ওকে, বাস হয়ে গেল আমার শালগমটা হয়ে গেল। তবে শালগমের পানিটা আমি ফেলে দেব। আমি চিপ চিপড়িয়ে শালগমের পানিটা আমি ফেলে দিলাম। হয়ে গেল আমার গ্রেটারের কাজ। এখন আমি নিয়েছি টমেটো। তো এখন আমি কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি এবং দিব একটা টমেটো। টমেটো দিয়ে দিচ্ছি এবং দিব মরিচটা আমি দিব। আর সেই সাথে আমি একটা মাছ ফ্রাই করব, যাতে মাছটা আস্তে আস্তে হয়ে যায়। এবং মরিচের বিচিগুলো আমি ফেলে দেব। অবশ্যই এগুলো ঝাল না, মরিচ এগুলো ঝাল না, তবু আমি ফেলে দিচ্ছি। ঠিক এইভাবে মরিচগুলো আমি কেটে দেব।
ওকে, তো আমার এই এখন কেটে নেব একটু লেবু। আমার লাগবে লেবু, একটু লেবু লাগবে, আর আমার বর্তন একটু বড় লাগবে। আমি এটা নিব, এটা নিয়ে আমি সালাদগুলো এটার মধ্যে ট্রান্সফার করব। আমি ট্রান্সফার করে নিলাম এবং গ্রেট করা যে গাজর রেখেছিলাম সে গাজরগুলো দিয়ে দিচ্ছি আমি, এবং দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, এবং দিয়ে দিচ্ছি আনার পাউডার, এবং দিয়ে দিচ্ছি লেমন জুস। তো আমি এখন হাত দিয়ে মিক্স করব, এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এভাবে ঠিক সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নেব। প্রথমে দেখতে হবে আমার টক এবং লবণটা কীরকম আছে। Yes, perfect. এখন দিয়ে দেবো আমি জয়তুনের তেল। জয়তুন তেল দিয়ে দিলাম, কারণ সালাদের টেস্টটা এই তেলের মাধ্যমেই হয়। খুব সুন্দর একটা সালাদ। আর কি চাই, এরকম সালাদ হলে কোনো কিছুর প্রয়োজন হয় না। রেডি আমার সালাদ। ঝটপট খাবার যদি ঘরে কিছু না থাকে, যদি মাছ ম্যারিনেট করা থাকে, তাহলে ওই মুহূর্তে একটু ঝটপট একটু সালাদ বানিয়ে বাস খেয়ে নিতে পারেন। রেডি আমার সালাদ।
এই তো চলে আসলাম। মাছটা একদম কড়া করে ফ্রাই করে নিলাম, আর সালাদ আর ভাত নিয়ে নিলাম, এখন খাবো। আর হ্যাঁ, সালাতের সম্বন্ধে আমি কি একটা অপশন আছে এখানে, যেমন আমি <clears throat> আনারের পাউডার ব্যবহার করেছি, তো আপনারা চাইলে ফ্রেশ আনার, সে আনারের দানাও দিতে পারবেন, কারণ সেটা দিলে আরও বেশি বেস্ট হয়। কারণ আমার কাছে ছিল আনারের পাউডার, আমি তাই আনারের পাউডারটা দিয়ে দিলাম সালাতের মধ্যে, কারণ প্রচুর ক্ষুধা লাগছিল এবং সালাতের রিকোয়েস্টও ছিল যে আমি যেন এই সালাতের রেসিপিটা যেন আমি আপলোড দিই আমার আইডির মধ্যে, তো আমার মামাতো বোন দেখে নেবে, তো এর জন্য আমি আপলোড দিয়ে দিলাম। সেই রকম টেস্ট এই সালাদ, এটার মধ্যে আনারের দানা দিলে আরও ভালো লাগে, অনেক ভালো লাগে খেতে। তো আমি এর জন্য সালাদ এবং মাছ ভাজি, আমি মাছ ভাজি দিয়ে আমি সালাদ দিয়ে এখন ভাত খাবো। তো আমার এই রেসিপি, সালাতের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, যেন সবার আগে নতুন রেসিপির নোটিফিকেশন নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়।